সকাল সকাল তোমার ভাই বাজার যায়া দেখেন কতগুলা মাছ পাঠে দিছে।
যেই
জিনিসটা ওমার খাবার মনায়, ওই জিনিসটা নিত্যদিন ধরি আইসে।
এই
যে ছোট মাছগুলা দেখবার নাগছেন, এই মাছগুলা কিন্তু ওমার খুবই পছন্দ।
খালি
ওমার নয়, মোরও ছোট মাছ পছন্দ, কিন্তু নিত্যদিন মোর এক জিনিস ভাল লাগে না।
ফ্রিজত
না হইলেও ছোট মাছ 2-3 কেজি আছে, তারপরও আইজ ধরি আনছে। নিত্যদিন ছোট মাছ খাইতে খাইতে মোর এলা অরুচি। আর ওমার কথা কি কমো, ওমরা নাকি সারা জীবন খাইলেও অরুচি হবার নয়।
ধরছে। তো
যাক, সব মানুষের রুচি তো আর এক নয়।
তাই
এতগুলা ছোট মাছ ধরি আনছে, শৈল ধরি কেমন করি কাটো।
এল্লা
দেখি চাচিকোনা বুঝবার পায়া দৌড়ি আসছে মোক মাছ কাটি দিবার।
হামার
গ্রামের মানুষগুলা এই দানে কারো কাম দেখি কায়ও বসি থাকবার পায় না।
চাচি
চাচি মাছ কাটপার নাগছে, মুই চলি গেনু কচুর ডাটা কাটপার।
আইজ আন্দিম
কচুর ডাটা দিয়েই ছোট মাছ। হামার ভিডিওগুলা তো তোমরা সব সময় দেখেন, হামরা কচুর তরকারিটা একনা বেশি করি খাও। আল্লাহর রহমত হামার শরীরে কোনো আয়রনের অভাব নাই, আর চোখের জুতিও যথেষ্ট ভাল আছে।
এক
একনা গুগলত সার্চ করলেই তোমরাগুলা দেখবার পাইবেন কচু হামার শরীরের জন্য কত উপকারী। মোর জানা মতে সব জিনিসতে ভেজাল, শুধু এই কচু শাক ছাড়া।
তোমরাও
পারলে বেশি বেশি করি কচু শাক, ডাটা, পাতা এল্লা রান্ধি খাইমেন। আর মোর বাড়িত তোমরাগুলা কোনোদিন আসলে মাছ মাংস মুই আন্দিম না, মুই এই কচুর তরকারি আন্দি খাওয়াইম।
মাছ
মাংস তো তোমরাগুলা সব সময় খান, কিন্তু যেই বুবু ভাইগুলার বাড়ি শহরত, ওমরা চাইলেও কচুর শাক খুঁজি পায় না।
আর
বাছি বাছি ওই বুবু ভাইয়াগুলাকে মুই কচু শাক আন্দি খাওয়াইম।
অত
অত কথা যাক তাক, এদিক দিয়ে কিন্তু মুই হাতে মাখিয়ে আজকে তরকারিটা আন্দিম।
তো
এটে কোনা মুই আলু কুচি কুচি করি নিছং, পিঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ যা যা নাগে সগে দিয়ে দিছং।
এলা
হাতে মাখিয়া আলুগুলা বেশ সুন্দর নুসপুসি করি। চাচি মোর সোগ মাছ ধুইয়া দিছে, মুই কিন্তু ফ্রিজত থুইয়া আসছং।
নিম
আন্দিবার জন্য খালি একনা ট্যাংরা মাছে থুসং।
আর
এই ট্যাংরা মাছ কোনা দিয়েই হাতে মাখিয়া নুসপুসি করি।
তোমরা আন্দিম
তোমরাগুলো হয়তো এলা কইমেন, আপু নুসপুসি কি? এই যে ছোট মাছের তরকারি হাতে মাখিয়া আন্দে, এলাকে নুসপুসিও কয়, আবার পুরপুরিও।
কি
হাতে মাখিয়ে আন্দিলে তোমরা এটাকে কি খান অবশ্যই কমেন্ট করি জানাইমেন।
কয় মাছ
আর আলু কোনা ভালো করি হাতে মাখি নেছং, এলা কচুর ডাটাগুলা দিয়ে দেং।
কচুর
ডাটা দেওয়ার পর বেশি মাখামাখি করা যাবার নয়, কারণ হাত চুলকাইবে।
পরিমাণ
পরিমাণ মতো তেল দিয়ে একনা খালি উল্টে পাল্টে একনা পানি দিয়ে দেমো।
পানি
পানি আবার এটে কোনা বেশি দেওয়া যাবার নয়, বেশি দিলে কচুর ডাটাগুলা ভর্তা ভর্তা হয়ে যাবে।
এর আগত
মুই কচুর ডাটা দিয়ে মুরগির মাংসের ভিডিও দিছিনু, তোমরাগুলা অনেক মানুষ অনেক ধরনের বাজে কমেন্ট করছেন, তবে এইটা ঠিক মোর কিন্তু ভালোবাসার মানুষ অনেক, আর ওই ভালোবাসার মানুষগুলা ভাল ভাল কমেন্ট করছে।
তা তবে আর
আচ্ছা তোমরাগুলাই কন্ত, সব জায়গার ভাষা, আচার আচরণ, রীতিনীতি, আন্দন এগুলা কি সব এক হইবে?
আছে
এক এক জায়গায় তো এক এক রকম আন্দা হবারে পায়, তাই না?
এ তা
এইটা নিয়ে এত আলোচনা সমালোচনার কি আছে কন্ত বাহে?
হামরা
আমরাগুলা কচুর ডাটা দিয়ে গরু খাই, মুরগি খাই, তাতে কি হয়েছে কন্ত বাহে?
এই
খাবারগুলা তো আল্লাহ আমার জন্য হালাল করে দিছে, আর আমরা এই খাবারগুলা যেই দান করি ইচ্ছা ওই দান করিয়ে খাবার পাই।
আর আর
আর এই দেখেন তোমারগুলার সাথে কথা কইতে কইতে মোর কিন্তু আন্দাও হয়ে গেছে।
হাতে
হাতে মাখিয়ে এই দান করি আন্দিলে বেশি কিন্তু সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই তরকারি হয়ে যায়।
অল্প এলা
মুই কড়াই থেকে তরকারি কোনা বাটি তুলি নেমো। তরকারি কোনা দিয়ে আজ মেলা দিন পর মুই পেট ভরি ভাত খাসুম।
তরকারি কি
কমো তোমাকগুলাক এত মজা লাগছে কচুর ডাটার তরকারি। ছোট মাছ কচুর ডাটা দিয়ে এভাবে রান্ধি দেখেন কি মজা লাগে।
ছোট তা।
আজ এই পর্যন্ত, তোমরাগুলা সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হামার জন্য দোয়া করেন।